আদম বাইনা রূহি ওয়াল জাসাদ। আল্লাহর হাবিব বলেন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মধ্যে। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ এবং বডির মধ্যে। সুবহানাল্লাহ। যখন দ্বীনের দাওয়াত, আমার নবী নবী হিসাবে এসেছেন, কিন্তু নবুয়তের জুহুর যখন হয়েছে আল্লাহর হাবিবের দুনিয়াবি জীবনের চল্লিশ বছরে, তখন নিজের ঘরের কাছে আগে দাওয়াত দিয়েছেন। আপনারা আমাদের আলোচনা শুনে মা বোনেরা আসে না, আগেকার মানুষেরা সবাই যখন মসজিদ থেকে আলোচনা শুনে বাসায় যেয়ে বলতো, মা বোনেরা সেটা আমল করতো, ঠিক কি না? আমার নবীজি দ্বীনের দাওয়াতের দায়িত্ব পেয়ে সর্বপ্রথম দাওয়াত দিলেন কার কাছে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তিনি একেবারে সর্বপ্রথম মুসলিম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে কলেমা পড়ে সর্বপ্রথম মুসলমান হয়েছেন কে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে আগিয়ে গেছেন না? মায়েদের মর্যাদা অনেকেই বলে যে না, মহিলাদের মর্যাদা এখন দেওয়া হচ্ছে না, কিন্তু যদি আমরা রিসার্চ করি, গবেষণা করি, মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আমার নবী রহমাতুল লিল আলামিন, তিনিও বাড়িয়ে দিয়েছেন। এক নম্বরে মুসলমানের কাতারে যদি নাম লেখান কে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জান্নাতে যাবে সর্বপ্রথম তিনি আর কেউ না, তিনি একজন মহিলা। কে বলতে পারেন? মা খাতুনে জান্নাত, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীর জন্য সর্বপ্রথম যিনি রক্ত দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, তিনি আর কেউ না, তিনিও একজন মা, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন যেই যুগের মধ্যে শুভাগমন করেছিলেন, পুরুষদেরকে বাঁচিয়ে রাখা হতো, মহিলাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। সে রহমাতুল আলামিন আসার কারণে অভিশপ্ত জায়গা পবিত্র হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহর হাবিবের শুভাগমনের জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মেসেজ দিলেন, আমার নবীজির শুভাগমনে যে ব্যক্তি এক টাকা খরচ করবে, এক দিরহাম খরচ করবে, কানা রফিকি ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার সাথে জান্নাতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন সিদ্দিক আকবর এমন কথা বলেছেন, তাহলে আমাকে তো একটু বলতে হবে। قال عمر رضي الله تعالى عنه من عظم مولد النبي صلى الله عليه وسلم فقد أحيا الإسلام। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আমার হাবিবের মিলাদে পাকের যে ব্যক্তি ইজ্জত করবে। আপনার সম্মান দেখিয়েছেন না, হাজির হয়েছেন, তাজিম করেছেন, লাইটিং করেছেন, বিভিন্ন কিছু করেছেন না? যারা সম্মান করবে, ইজ্জত করবে, সেজন্য তারা ইসলামকে জিন্দা করলো। সুবহানাল্লাহ। হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনিও বর্ণনা করতেছেন, সাহাবায়ে কেরামের হাদিসও কি হাদিস? হাদিস হলো তিন প্রকার। কওলি হাদিস হচ্ছে মারফু, মাওকুফ আর মাকতু। মারফু হাদিস যেই হাদিসের সনদ, যেই হাদিসের বর্ণনা নবী পাক পর্যন্ত পৌঁছেছেন সেটা হলো মারফু হাদিস। যে হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছেছে সেটা হলো মাওকুফ হাদিস। যে হাদিসের সনদ তাবি পর্যন্ত পৌঁছেছে সেটা হলো মাকতু হাদিস। তিন যুগের হাদিস কি গ্রহণযোগ্য। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা শাহিদা বদর ওয়া হুনাইন। সুবহানাল্লাহ। হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যে ব্যক্তি আমার হাবিবের মিলাদে পাকে এক দিরহাম খরচ করবে সে যেন বদর এবং হুনাইনের ময়দানে উপস্থিত হয়ে যুদ্ধ করলো। লাভ না ক্ষতি? বদরের ময়দানে যেই সাহাবায়ে কেরামের বদরি সাহাবীদের মর্যাদা কত, হুনাইনের যুদ্ধে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, ওই জিহাদের ময়দানে জীবন দেওয়া কত মর্যাদা। আল্লাহর হাবিবের মিলাদ শরীফে যারা খরচ করবে তাদের জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে ঘোষণা। সুবহানাল্লাহ। মাওলা আলী চারজন খলিফা, চতুর্থ খলিফা খলিফাতুল মুসলিমিন, আমির আল মুমিনিন, ফাতিহে খায়বার, আসাদুল্লাহিল গালিব আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন, মান আজ্জামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যে ব্যক্তি আমার হাবিবের মিলাদে পাকের ইজ্জত করবে, সম্মান দেখাবে, লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান, দুনিয়া থেকে সে বেঈমান হয়ে মরবে না। সুবহানাল্লাহ। এর চেয়ে আর কি সুসংবাদ হতে পারে? আর তারপরে সুসংবাদ হলো ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আর সে ঈমানদার যে দুনিয়া থেকে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হবে, বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। শুধু তাই নয়, ইমামে মারুফ কারখি যিনি তাবি ছিলেন, সাহাবায়ে কেরামের আলোচনা তো আছে, তো মজার ইম্পর্টেন্ট কিছু কথা বলেই আমি আলোচ্য বিষয়ের দিকে চলে যাব ইনশাআল্লাহ। তো ইমামে মারুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাবেঈ ছিলেন, তিনি একটা হাদিস শরীফ বর্ণনা করেছেন যে তোমরা কিভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবে। সর্বপ্রথম কিভাবে পাঁচটা নিয়মে যদি তোমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারো। এক নাম্বার হলো জামআ ইখওয়ানা, সবাই মানুষকে দাওয়াত দিয়ে, দাওয়াত দিয়েছেন না? মাইকে ঘোষণা হয়েছে যে আপনারা আল্লাহর হাবিবের মিলাদ শরীফ হবে, আপনারা আসেন, দাওয়াত দিয়েছেন। এক নাম্বার কাজ কি? দাওয়াত দেওয়া। দুই নাম্বার হচ্ছে লেবাসান জাদিদা, নতুন পোশাক পরিধান করা, সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো তাআত্তারা ওয়া তাআজ্জামা, মিলাদ শরীফের সম্মানে আতর ব্যবহার করবে। কি ব্যবহার করবে? আমরা গোলাপ পানি ছিটাই না, আতর ব্যবহার করি। আতর ব্যবহার যদি করা হয় তিন নাম্বার। চার নাম্বার হলো আওকাদা সিরাজা, যারা বাতি জ্বালাবে। বাতি জ্বালিয়েছেন না? অনেকেই বলবে এগুলো জ্বালানো ঠিক না। আপনারা জানেন আরশে আজিমে রব্বুল আলামিন যেই বাতি লাগিয়ে রাখছেন, প্রতি সেকেন্ডে সত্তর হাজার বার রং পরিবর্তন হয়। আওকাদা সিরাজা, এরপরে বাতি জ্বালাবে, তারপরে সুন্দর যদি খাবারের ব্যবস্থা করে, অর্থাৎ তাবারকের ব্যবস্থা করে। এই পাঁচটা সিস্টেমে যদি কোনো ব্যক্তি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে, মা ফিরকাতিল উলা, সুবহানাল্লাহ, তারা জান্নাতে যাবে ওই প্রথম শ্রেণীর কাতারের মধ্যে। বুঝছেন তো ব্যাপারটা? তা আপনারা সবকিছু করেছেন না, মানুষকে দাওয়াত দিয়েছেন, আতর না লাগলে আমরা লাগাই আসছি কমপক্ষে। তো এরপরে বাতি ব্যবহার করেছেন, মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, বাতি ব্যবহার করেছেন, খাবারের ব্যবস্থা করেছেন, পারলে ভালো পোশাকের ব্যবস্থা, পোশাক পরে আসছেন। তো এই সিস্টেমে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি করা হয়, তাহলে ইমাম মারুফ কারখি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন তারা ফার্স্ট কাতারের মধ্যে জান্নাতে যাবে। কেন? মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস কোন কিতাব? সহিহ মুসলিম শরীফ, সিয়াসিত্তার অন্যতম কিতাব। আপনার বনি ইসরায়েলের একজন ব্যক্তি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একজন ব্যক্তি, তিনি দুইশো বছর বাঁচছিলেন। দুইশো বছর বাঁচার পরে এমন কোন পাপ কাজ নেই যে করে নাই, এমন কোন পাপ কাজ নাই যে করে নাই, সমস্ত পাপ কাজ সে করছে। করার পরে এলাকার মানুষ এমন ঘৃণার পাত্র হয়েছে যে তাকে ডাস্টবিনে ফেলা দিছে, বলে এরে আর দাফন টাফন করা যাবে না। এখন ডাস্টবিনে ময়লা জায়গায় ফেলাই দিয়ে আসছে। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেন, ও জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ, কি ওই ব্যক্তিকে ডাস্টবিনে ফেলাই দিছো, ওরে উঠাও, গোসল দাও, জানাজা দাও। সুবহানাল্লাহ। অবাক হয়ে গেছেন মুসা আলাইহিস সালাম, রব্বুল আলামিন যদি তাকে দাফন করার ব্যবস্থা, জানাজা দেওয়ার কথা বলে, আর প্রশ্ন আসে? তিনি প্রশ্ন করেন নাই, গোসল করালেন, জানাজা দিলেন। বলে আল্লাহ, এই এলাকার মানুষ তো কেউ যাবে না। বলে আমি ফেরেশতা পাঠাচ্ছি, ফেরেশতা পাঠাচ্ছি জানাজার জন্য। ফেরেশতা পাঠায় দিলেন, জানাজা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের সাথে কথা বলেন, আল্লাহ জানতে চাই এ ব্যক্তির কি এমন আমল আছে যে আমলের কারণে আপনি তার জীবনের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। বলে শোনো, জীবনে কোনো তার ভালো আমল নাই, সব পাপ করেছে, কিন্তু তোমার তাওরাত কিতাব পড়তে যে আমার হাবিব রহমাতুল আলামিন তোমার আড়াই হাজার বছর পরে দুনিয়াতে শুভ আগমন করবেন, ওই তাওরাত কিতাবের মধ্যে তার নাম মোবারক পেয়েছিল, মহব্বত করে একটু চুমা দিয়েছিল, ওই ওসিলায় তার দুইশো বছরের জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। রব্বুল আলামিন মাফ করে দিলে কারোর কিছু করার আছে? চিন্তা করছেন? এজন্য তো তাজিম সম্মান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, তোমরা আমার হাবিবকে ইজ্জত করো, সম্মান দাও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কিভাবে সম্মান দিলেন, ইজ্জত করলেন। আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যখন আসলেন, আসার পর ইসলামের দাওয়াত দিলেন, তিনি ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ। এরপর ইসলাম কবুল করলেন কে? যুবকদের মধ্য থেকে হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ। চাচাতো ভাই মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন। সিদ্দিক আকবর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথী, তিনি ইসলাম কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। ইসলাম প্রথম পর্যায়ে ঢালাওভাবে ছিল না, একজন দুইজন করতে করতে উনচল্লিশ জন হয়ে গেছে। সুবহানাল্লাহ। গোপনে গোপনে ইসলাম প্রচার করেছেন। আপনার ছয় মাস পর্যন্ত ওহী আসছিল আপনার স্বপ্নের মাধ্যমে। কিভাবে ওহী আসছিল? কি স্বপ্নের মাধ্যমে। রব্বুল আলামিন জানাচ্ছিল, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার হাবিব কামলিওয়ালা নিজের থেকে কোনো কথা বলে না, যা বলে সেটা হলো আমার ওহী। সুবহানাল্লাহ। সে কোরআনুল কারীম থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার হাবিব কামলিওয়ালাকে যেই উসওয়ায়ে হাসানা আদর্শ দেওয়া হয়েছে, আদর্শ।
আসলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম, আম্মা জান আমাদেরকে আল্লাহর হাবিবের চরিত্র মোবারকা সম্পর্কে একটু কিছু বলুন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খুলুকুহুল কোরআন। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার হাবিবের চরিত্র মোবারকা হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এমন কোন সাইড নাই যেটা কোরআনুল কারীমের মধ্যে নাই। Complete code of life, একজন মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে আছে। রব্বুল আলামিন আমার হাবিব কামলেওয়ালাকে সেই কোরআনুল কারীম দান করেছেন। কোরআনুল কারীম হচ্ছে প্র্যাকটিক্যাল, আর আমার হাবিব হচ্ছেন জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। যখন ওহী আসতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তেলাওয়াত করে করে রফত করে নিতেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ঘোষণা করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে জবান নড়াচড়া করতে আপনার করতে কষ্ট হয় না? হাফেজ সাহেবরা যখন কোরআন তেলাওয়াত করে কষ্ট হয় কিনা? আপনি যে জবান মোবারকা নড়াচড়া করে আপনার কষ্ট হয়, আপনার আর জবান মোবারকা নড়াচড়া করতে হবে না, আপনার সিনায় পাকে আমি কোরআনে কারীম দিয়ে দিয়েছি। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। সুবহানাল্লাহ। আপনার সিনায় পাকে আমি কোরআনে পাক দিয়েছি, আপনার জবান মোবারকা নড়াচড়া করতে হবে না। চিন্তা করেছেন একবার রব্বুল আলামিন আমার হাবিবকে কেমন ভালোবাসেন, কেমন মহব্বত করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মোবারকা নড়াচড়া করলে আপনার কষ্ট হবে, এটা আমি রব্বুল আলামিন আমার পছন্দ না, আপনাকে আর জবান মোবারকা নড়াচড়া করতে হবে না, আপনার সিনায় পাকে আমি কোরআনুল কারীম দিয়েছি। তো যিনি আমার হাবিব কামলেওয়ালার পাশে বসে থাকতেন, শুনতে শুনতে সাহাবায়ে কেরাম অগণিত হাফেজ হয়ে গেলেন। এই কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ কারি কে ছিলেন জানেন? সর্বশ্রেষ্ঠ কারি ছিলেন সাইয়্যিদুল কুররাইল কোরআন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। সাইয়্যিদুল কুররাইল কোরআন যাকে বলা হয়, কোরআনুল কারীমের শ্রেষ্ঠ কারি কে ছিলেন? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুল কুররাইল কোরআন, কোরআনুল কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ কারি, পৃথিবীতে যত কারি আসবে। আর ওই বংশের মধ্যে ছিলেন আমার নবীজির যিনি উটের লাগাম ধরে চলতেন, উটের লাগাম ধরে চলতেন, তার নাম হচ্ছে হযরত উকবা ইবনে আমের। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমার নবীজির কাছে সব সময় থাকতেন, যখন উটের লাগাম ধরে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল আলামিন স্বয়ং উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাকে তেলাওয়াত শুনিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত বরণ করলেন, পর্দা নিলেন, সাহাবায়ে কেরাম সব উনি মদিনায় পাক থেকে চলে গেলেন, যার রাহমাতুল আলামিনের বিয়োগ ব্যথায় ওখান থেকে চলে গেলেন। বহুদিন পরে আবার মদিনায় পাকে আসলেন। সাহাবায়ে কেরাম বললেন যে আপনি হুজুরের কাছ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছেন, আপনি একটু তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ। তেলাওয়াত করলেন, সাহাবায়ে কেরাম কেঁদে জার জার হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন। রাহমাতুল আলামিনের জবান মোবারক থেকে যেমন তেলাওয়াত তেমনই সুন্দর তেলাওয়াত ছিল। সুবহানাল্লাহ। ওই উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মধ্যে যে আপনারা কারি বাসেত আছে না মিশরের মধ্যে, ওনার বংশের মানুষ। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর হাবিবের সোহবত যাদের পরে পড়েছে তাদের মর্যাদা কত বেশি হয়ে গেছে। তো আমাদেরকে তিনি রেখে গেছেন কোরআনুল কারীম রেখে গেছেন। এই আদর্শ কোরআনুল কারীমকে রিসার্চ করে, গবেষণা করে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সেটা বাস্তবায়ন করতে হবে। যদি তিনি শুভাগমন না করতেন কোরআনুল কারীম পেতাম? এজন্য বলা হয়েছে লাইলাতুল কদর তো আমরা পেতাম না, পেতাম লাইলাতুল কদর পেতাম? একটা রাত্রের মর্যাদা লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস অপেক্ষা উত্তম। আশি বছরের উপরে এক রাত্রের ইবাদতের সওয়াব। কিন্তু ওই লাইলাতুল কদর আসতো যদি ঈদে মিলাদুন নবী রজনী না হতো? লাইলাতুল কদর আসতো? এজন্য উলামায়ে কেরাম বলেছেন ওই লাইলাতুল কদরের চেয়ে আরো শ্রেষ্ঠ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজনী। সুবহানাল্লাহ। এজন্য তো উম্মতের হৃদয়ে প্রেমে আপ্লুত হয়ে অনুষ্ঠানের আয়োজন করেছে, সারা বছর যেন আল্লাহর হাবিবের সেই প্রেমে আপ্লুত হয়ে তারা ইবাদত বন্দিগুলো, আল্লাহর হাবিবের রেখে যাওয়া সুন্নাহগুলো তারা যেন সুন্দরভাবে পালন করে। সুবহানাল্লাহ। কিন্তু এই আমলগুলো যদি আমরা করতে চাই, আমাদের আমল কাজে লাগাতে চাই, একটা কাজ সর্বপ্রথম করতে হবে। হারাম জিনিস খেলে বাবা কোনো আমল কাজে আসবে?
বুকে হাত দিয়ে চিন্তা করবেন, যে বালিয়াডাঙ্গা বাজার থেকে হুজুর এসে বলে গেল যে হুজুরের ওয়াজে কাজ হবে কার কার? যে খায় না হারাম খায় না তার কাজ হবে, যে হারাম খায় তার কোনো কাজ হবে? এখান থেকে যতই বলি না কেন ফজরের জামাতে আসতে হবে দশজন বিশ জন। আমরা তো এরকম দেখা যাচ্ছে ইমামতি করি বহুত বছর, আল্লাহ শুকরিয়া, কিন্তু ফজরের জামাতে কি ফজরের জামাতের লোকজন মুসল্লি ঘুমিয়ে থাকে, বাসায় পড়ে। আল্লাহর হাবিবের আদর্শ কি ছিল? মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দান থেকে তীর প্রবেশ করেছে, সাহাবায়ে কেরাম টানাটানি করলেন কিন্তু তীর বের করা সম্ভব হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাওলা আলী শের খোদা যখন নামাজের মধ্যে প্রবেশ করবে তখন তোমরা তীর বের করবে। নামাজের মধ্যে চলে গেছেন, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা তীর বের করেছে, খবরই পাই নাই। কেমন সালাত ছিল। সেই একই ব্যক্তি আল্লাহর হাবিব রহমাতুল আলামিন যুদ্ধের সময় যুদ্ধ থেকে ফিরে এসে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা রান মোবারকের উপরে আরাম করতেছেন। এখানে হলো বোঝার বিষয়, একই ব্যক্তি যিনি এক ওয়াক্ত সালাত ছাড়িয়ে যাওয়া, জামাত ছাড়িয়ে যাওয়ার ব্যাপারে এত সাবধান ছিলেন, নামাজের ব্যাপারে এত মনোযোগী ছিলেন যে তীর বের করেছে কিন্তু খবরই নাই। রহমাতুল আলামিন আরাম দিচ্ছেন নিজের রানের উপরে, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা রান মোবারকের উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন। বালিশ নাই ঘুমানোর জন্য, নিজের কি পেতে দিয়েছেন? রান পেতে দিয়েছেন। এখন যেন হুজুর এইভাবে সেবা করে। কত ভালোবাসা, কত মহব্বত ছিল সাহাবায়ে কেরামের হৃদয়ের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছেন, আসরের টাইম ওভার হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। সুবহানাল্লাহ। নামাজের হাজির হতে পারেন নাই, নামাজের মহব্বতে চোখ দিয়ে গড়গড় করে পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। চিন্তা করতেছেন, যিনি আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, তিনি বলেন আমি ইলমের শহর। আল্লাহর হাবিব বলছেন যে আমি ইলমের শহর, ওই শহরের দরজা হচ্ছে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা। ওনার চেয়ে মাসলা কি আমরা বেশি উনি চিন্তা করলেন নামাজ ছুটে যাচ্ছে, নামাজের কাজা হবে, কিন্তু আল্লাহ হাবিবের আরামের ডিস্টার্ব করলে মহব্বতের কাজা আদায় করতে পারবো না। সুবহানাল্লাহ বিহামদিহি। নামাজের কাজা হবে, কিন্তু আল্লাহর হাবিবের ডিস্টার্ব করলে, আরামের ডিস্টার্ব করলে এই আরামের মহব্বতের কাজা আদায় হবে না। চিন্তা করছেন একবার, তিনি চোখ দিয়ে পানি বের হচ্ছে। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন চক্ষু মোবারক ঘুমাইলেও কি অন্তর ঘুমায়? একটা প্রেমের খেলা হবে এখানে, একটা কিসের খেলা হবে? প্রেমের খেলা হবে। সূর্য ডুবে গেছে। আল্লাহর হাবিব বললেন, মাওলা আলী, তুমি কি নামাজ আদায় করতে চাও? বলে, হুজুর আপনার যেটা মর্জি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডুবন্ত সূর্যকে ইশারা করলেন, আবার আসরের টাইম হয়ে গেল। সূরজ উল্টে পাঁও পাল্টে চাঁদ ইশারে সে হোসা, আন্দে নজদীক দেখ লে হে কুদরত রাসূলুল্লাহ কি। আল্লাহর হাবিব রহমাতুল আলামিনের আঙ্গুলি মোবারকের ইশারায় আবার সূর্য উঠে গিয়েছে। রহমাতুল আলামিন আবু জাহেল যখন আমার নবী রহমাতুল আলামিন দিনের দাওয়াত দেন, বলে আমাদেরকে একটু মুজিজা দেখাও তো, মুজিজা দেখাইতে পারলে তোমার কালেমা স্বীকার করব।